আমাদের ফেনীতে মোট ছয়টি উপজেলা আছে: সোনাগাজী, ফুলগাজী, পরশুরাম, দাগনভূঞা, ছাগলনাইয়া ও ফেনী সদর। ফেনীতে মোট গ্রাম আছে 1146টি। আমাদের প্রাণের শহর ফেনীতে মোট ছয়টি থানা আছে: ফেনী মডেল থানা, সোনাগাজী মডেল থানা, দাগনভূঞা থানা, পরশুরাম মডেল থানা, ফুলগাজী থানা এবং ছাগলনাইয়া থানা। বাংলাদেশে বর্তমানে অন্যতম ধনী জেলার তালিকায় রয়েছে আমাদের ফেনী জেলা। অর্থনীতি, শিক্ষা, ব্যবসা বাণিজ্য ও বিদেশি কর্মসংস্থানে সব ক্ষেত্রেই ফেনীবাসীরা নিজেদের দক্ষতা ও পরিশ্রমের ছাপ রেখেছেন। বিশেষ করে আমাদের ফেনী জেলা রেমিটেন্সের ক্ষেত্রে অন্য সব জেলা থেকে সবার উপরে। প্রবাসের মাটিতে অক্লান্ত পরিশ্রম করে ফেনীর রেমিটেন্স যোদ্ধারা আজ বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। ফেনী মানে শুধু একটি জেলা নয়, এটি একটি সফলতা, পরিশ্রম ও গৌরবের প্রতীক। আমি বা আমরা গর্ব করে বলতে পারি আমরা ফেনী জেলার সন্তান। এই জন্যই তো বারবার হাজারবার করে বলি, জেলা নিয়ে যদি গর্ব করতে হয়, করতে পারবো না শেষ। 64 জেলার ভিতরে আমাদের ফেনী জেলাই বেস্ট। আমাদের ফেনী জেলা মানেই হচ্ছে একটা ব্র্যান্ড। যাই হোক, আশা করি বুঝতে পারছেন ফেনীর বাইরে যারা আছেন আমাদের ফেনী জেলাটা কত পরিমাণে সুন্দর। যারা যারা আমাদের ফেনীতে আসবেন, এসে একদম মুগ্ধ হয়ে যাবেন। পুরো শহরটা ঘুরে দেখবেন কথা আর কাজে মিল আছে কিনা। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই। আসসালামু আলাইকুম।